আচ্ছা, ভাবুন তো, ইরানে বর্তমানে ঠিক কেমন এক অভূতপূর্ব পরিস্থিতি বিরাজ করছে। গতকাল থেকে তেহরান সহ বড় বড় শহরগুলোতে সরকার সমর্থক লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে। এই বিশাল জমায়েতের মাধ্যমে ইরান বিশ্বকে, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলকে এই বার্তাই দিয়েছে যে বাইরে থেকে উস্কানি দিয়ে সরকার পতন করা এত সহজ নয়। বিক্ষোভকারীদের সংখ্যা যেমন ছিল, তার চেয়েও বড় শক্তি নিয়ে সরকারপন্থীরা রাজপথে নিজেদের অস্তিত্ব জানান দিয়েছে। কিন্তু মজার ব্যাপার হল, এই সংকটের মূলে ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক মন্দা। ডলারের বিপরীতে ইরানি মুদ্রার মান বর্তমানে 0.00028-এর কাছাকাছি, যা প্রায় শূন্যের সমান। ভাবতে পারেন? সাধারণ মানুষের এই ন্যায্য দাবি নিয়ে শুরু হওয়া বিক্ষোভকে ট্রাম্প ও নেতানিয়াহু সুকৌশলে হাইজ্যাক করেছেন। ট্রাম্প সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন এবং সিআইএ প্রধান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বিক্ষোভকারীদের মাঝে মোসাদ এজেন্টদের সক্রিয় থাকার প্রতি ইঙ্গিত দিয়েছেন। এমনকি মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম সরাসরি মেক ইরান গ্রেট এগেইনের ডাক দিয়ে সামরিক আক্রমণের কথা বলেছেন। তবে কি পরিস্থিতি সহিংসতার দিকেই যাচ্ছিল? বিক্ষোভের এই পর্যায়ে ব্যাপক সহিংসতা দেখা গেছে। এতে প্রায় 100-র বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং প্রায় 450-র মতো বিক্ষোভকারী নিহত হয়েছে বলে জানা গেছে। বিক্ষোভের তীব্রতা এবং ভয়াবহতা বাড়তে থাকায় ইরান সরকার সারা দেশে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। সরকারের উদ্দেশ্য ছিল বিক্ষোভকারীদের অনলাইন যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, যাতে তারা সংগঠিত হতে না পারে এবং আন্দোলনের গতি স্থিমিত হয়ে পড়ে। ঠিক এই সংকটময় মুহূর্তে ইলন মাস্ক তার স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিঙ্ক ইরানের বিক্ষোভকারীদের জন্য উন্মুক্ত করার ঘোষণা দেন। আমেরিকার সবুজ সংকেত পাওয়ার পর স্টারলিঙ্ক টার্মিনালগুলো গোপনে ইরানে পৌঁছাতে শুরু করে, যার লক্ষ্য ছিল সরকারি সেন্সরশিপ এড়িয়ে বিক্ষোভকারীদের সচল রাখা। তবে ইরান সরকারও কি হাত গুটিয়ে বসে থাকবে? একদমই না। তারা এই প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবিলায় তাদের মিলিটারি সক্ষমতা ব্যবহার শুরু করেছে। অভিযোগ উঠেছে যে ইরান সরকার তাদের মিলিটারি গেমস বা উন্নত জ্যামিং প্রযুক্তির মাধ্যমে স্টারলিঙ্ক ইন্টারনেটের সিগন্যাল বাধাগ্রস্ত করছে। বিশেষ করে যে এলাকাগুলোতে বিক্ষোভ তীব্র, সেখানে শক্তিশালী জ্যামার বসিয়ে স্টারলিংকের ফ্রিকোয়েন্সি জ্যাম করে দেওয়া হচ্ছে, যাতে স্যাটেলাইটের সাথে সংযোগ স্থাপন করা অসম্ভব হয়ে পড়ে। এটি এখন কেবল রাজপথের লড়াই নয়, বরং মহাকাশ এবং সাইবার জগতের এক উচ্চ প্রযুক্তির যুদ্ধে পরিণত হয়েছে। এদিকে আমেরিকার ভেতরেও ইরানের ওপর সামরিক হামলার জন্য ব্যাপক চাপ সৃষ্টি করা হচ্ছে। জানেন কি, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর, অর্থাৎ ফ্রান্স, ব্রিটেন, জার্মানির রাষ্ট্রদূতদের ডেকে বিশেষ ভিডিও ফুটেজ দেখিয়েছে। সেখানে দেখা গেছে, কালো পোশাক পরা, মুখোশ পরা একদল লোক সাধারণ মানুষ ও পুলিশ উভয় পক্ষকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে।
ইরানের দাবি, এরা সাধারণ বিক্ষোভকারী নয়, বরং পরিকল্পিত এজেন্ট। সরকার বিরোধী এই আন্দোলনকে দমনে ইন্টারনেট বন্ধ রাখা এবং বিদেশি শক্তির নগ্ন হস্তক্ষেপের ফলে সাধারণ নিরপেক্ষ ইরানিরা দ্বিধায় পড়ে আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছে, কারণ তারা সরকারকে অপছন্দ করলেও আমেরিকা বা ইসরায়েলের আধিপত্য মেনে নিতে চায় না। এখন প্রশ্ন হল, পর্দার আড়ালে কি ঘটছে? এদিকে ট্রাম্প বলছেন, ইরানের সাথে ব্যাক চ্যানেল আলোচনা চলছে, যেখানে সম্ভবত তেল, গ্যাস ও পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণের বিনিময়ে খামেনেইকে সেফ এক্সিট দেওয়ার প্রস্তাব থাকতে পারে। তবে ইরান স্পষ্ট জানিয়েছে, জোর করে কিছু চাপিয়ে দিলে তারা যুদ্ধের পথ বেছে নেবে। অন্যদিকে ইসরায়েল সরকার বর্তমানে কিছুটা নীরবতা পালন করলেও তাদের লক্ষ্য ইরান শাসন পরিবর্তন করা। আপাতত সরকার পরিস্থিতি সামাল দিলেও শঙ্কা কাটেনি। রেজা পাহলাভি বিদেশে বসে সমর্থন চাইলেও ইরানে তার তেমন ভিত্তি নেই। তবে বিক্ষোভকে সশস্ত্র সংগ্রামের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হতে পারে, যেখানে হয়তো কোনো ছোট এলাকা দখল করে শাহ আমলের সেই সিংহসূর্য খচিত পতাকা উত্তোলনের পরিকল্পনা রয়েছে। মোদ্দা কথা, আমেরিকা ও ইসরায়েল হয়তো এখনই আক্রমণে যাচ্ছে না, তবে তারা তাদের পরিকল্পনা নতুন করে সাজাচ্ছে। এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করে আপনার কি মনে হয়, আমেরিকার এই ব্যাক চ্যানেল আলোচনা কি সফল হবে? এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাকে বলতে পারেন।